সরকারি চাকরি সে যেন সোনার হরিণ, আর সেই সোনার হরিণ শিকারে পথে পথে হন্য হয়ে ঘুরছে লাখো লাখো শিক্ষিত যুবক। তাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য মতে 2024 সালে বিভিন্ন পর্যায়ে প্রায় 40,000-এরও বেশি নিয়োগ দেওয়া হবে এবং যোগ্যতমরাই ছিনিয়ে নিবে সেই চাকরিগুলো।
বর্তমান সরকার আপনার হাতে সোনার হরিণ তুলে দেওয়ার আয়োজন করেছে, তা গ্রহণ করতে আপনি কতটুকু প্রস্তুত?
সম্প্রতি ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে খারিজ সহকারী, যাঁচ মোহরার, পেশকার,
নাজির, কম্পিউটার, সাঁটলিপিকার,
কপিস্ট কাম বেঞ্চ সহকারী, চেইনম্যান ও অফিস সহায়ক পদে 3017 জনকে নেওয়া হবে বলে জানানো হয়েছে।
কাম কম্পিউটার অপারেটর,
বাংলাদেশের প্রেক্ষাপটে এই চাকরিগুলো যথেষ্ট সম্মানজনক। তাছাড়া শুধুমাত্র hsc পাশ করেই আবেদন করা যায় বলে এইসব পদে চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে বাংলাদেশের অধিকাংশ তরুণ তরুণী। ফলে পরীক্ষার্থীদের মধ্যে বিরাজ করে ব্যাপক প্রতিযোগিতা।
এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে প্রয়োজন খুব ভালো প্রস্তুতি। সেক্ষেত্রে আপনার পাশে আছে edufixup।
এইসব পদে চাকরির প্রস্তুতির জন্য ভর্তি চলছে edufixup এবং খুব শীঘ্রই ক্লাস শুরু হবে। লিখিত, ব্যবহারিক, ভাইবা এই তিনটিকে আলাদা আলাদা ফোকাস করে সাজানো হয়েছে আমাদের এই কোর্সটি।
লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, সেই সাথে ভাইবা ও ব্যবহারিক সব মিলিয়ে মোট 80টি ক্লাসের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণের নিশ্চয়তা দিচ্ছে edufixup। ক্লাসগুলোর পাশাপাশি নিয়মিত থাকবে সাপ্তাহিক পরীক্ষা, মডেল টেস্ট ও পর্যাপ্ত সলভ ক্লাস।
কোর্সটিতে ভর্তি হলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি নিয়োগ সহায়িকা বই, যে বইটি রচনা করেছেন উচ্চপদস্থ কর্মকর্তাগণ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। কোর্সে ভর্তি হয়ে ক্লাস এবং পরীক্ষাগুলোয় অংশগ্রহণ করলেই লিখিত পরীক্ষায় শতভাগ পাশ করার নিশ্চয়তা দিচ্ছে edufixup।
কোর্সটির বর্তমান মূল্য ৮,০০০ টাকা হলেও ৫৫% ডিসকাউন্টে আপনাদেরকে অফার করা হচ্ছে মাত্র ৩,৬০০ টাকায়। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.edufixup.com এবং যে কোনো প্রয়োজনে কল করুন আমাদের হটলাইন নাম্বারে।
Edu Fixup, collaborating for a better education.